Hello friends, good morning, very good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলো আজকে দেখো সিম্পল আলু চচ্চড়ি দিয়ে আমি ব্লগটা শুরু করে দিলাম। তো দেখো এখানে রান্না করাই প্রথমে শুরু করে দিলাম, কারণ এখন বাজে প্রায় সকাল 6টা। তো এখানে আমি বসিয়েছি হচ্ছে তোমার ডাল, প্রেশারে ডাল বসিয়েছি। আর এখানে হচ্ছে আলু চচ্চড়ি হচ্ছে আমার মেয়ের জন্য, স্পেশালি আমার মেয়ের জন্য, কেন না আমার মেয়ে স্কুলে বেরোবে, সেই জন্য দেখো আগে 5:30টায় উঠে মোটামুটি পরোটাটা রেডি হয়ে গেছে। তো তারপরে আমি আলু চচ্চড়িটা বসিয়েছি, এখান থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তোমরা সকালবেলা নিশ্চয়ই উঠে পড়েছো তাড়াতাড়ি, তো কেমন আছো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তো চলো ফ্রেন্ড শুরু করা যাক। দেখো আলু চচ্চড়ি রেডি, আলু চচ্চড়িটাও টিফিনে তুলে দিলাম, তুলে এবার একটু ঠান্ডা করে তারপর ব্যাগে ভরবো। তো দেখি মেয়েকে এবার ডাকতে হবে।
Good morning. Say good morning.
দেখো মেয়ে উঠেছে।
ভালো করে বলতে হয়, ওরমভাবে কি বলতো? আজকে তোমার টিফিনে করেছি হচ্ছে আলু চচ্চড়ি আর পরোটা।
না, লুচি কর।
কেন? লুচি।
সো চলো ফ্রেন্ডস, মেয়ে দেখলে উঠে পড়েছে, একদম চোখটা বন্ধ বন্ধ করে উঠেছে। তো এখানে আমি এখন গুলছি হচ্ছে ছাতু। আমার মেয়ে সকালবেলা ব্রেকফাস্টে ছাতু আর দুটো আমন্ড বাদাম খেয়ে যায় স্কুলে। আর স্কুলে যে টিফিন হয় যখন 9:50-তে, তখন স্কুলে টিফিন যা নিয়ে যায় সেটাই খায়। তো এটা ভালো করে গুলে দিতে হয়, কারণ নিচে যদি বসে থাকে তখন আর নিজে গুলিয়ে খাবে না, বুঝেছো তো, যেরকম আছে সেরকমই ছেড়ে দেবে। তো সেই জন্য একটু ভালো করে গুলিয়ে দিচ্ছি। আর এখানে দেখো মেয়ের জল রেডি হয়ে গেছে, স্কুলের জল রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি রেড কালারের বোতলটা ওর বাড়িতে থাকে, স্কুলে একটু 1 লিটারে বেশি জল নিয়ে যায়। আর এখানে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি চিয়া সিডটা ভিজিয়ে দিই, কারণ এটা যদি রাত্রির পর্যন্ত ভেজাই রাত্রিরে তখন কিন্তু খুব অসুবিধা হয়, একটা স্মেল ছাড়ে বাজে। আর এখানে দেখো মেয়ে স্কুলের ড্রেস রেডি করে রেখে দিয়েছি, তো এসে এবার পরবে। তো চলো ও ফ্রেশ হয়ে গেছে, ফ্রেশ আপ হয়ে গেছে, পুরো ব্রাশ ট্রাশ করে পুরো ফ্রেশ। এখন আমি ওকে আবার স্কুলের ড্রেসটা পরাচ্ছি। অ্যাকচুয়াল আমাকে পরাতে লাগে না, ও নিজেই পরতে পারে, কিন্তু আজকে অনেকটা লেন্দি সময় চলে গেছে, কারণ উনি পটি গিয়ে বসেছিলেন যথারীতি, তো সেই জন্য অনেকটা লেন্দি সময় চলে গেছে। তো যাই হোক তাড়াতাড়ি করে এখন আমি পরিয়ে দিচ্ছি, নাহলে একটা বাটন আটকাতে প্রায় 5 মিনিট লাগিয়ে দেয়। তো যাই হোক যখন হাতে সময় থাকে তখন নিজের থেকেই সব কিছু করে, কারণ এটা তো অভ্যেস করানোটা দরকার। আমি যদি সমস্ত কিছু করে দিই তখন ওর নিজস্ব অভ্যেসটা তৈরি হবে না, নিজের ড্রেস পরা, নিজের সব কিছু কিছু কাজ করার, সেটা তো নিজে থেকে হবে না। কারণ ও অ্যাকচুয়াল নিজে থেকেই বই গোছায়, নিজে থেকে টিফিনও ঢোকায়, জল নেয়, স্কুলের ড্রেসও পরে। শুধু চুলটা তো আমি বেঁধে দিই, কিন্তু এক একদিন চুল বাঁধে না, আবার সুন্দর করে আঁচড়িয়ে তোমার হেয়ার ব্যান্ড লাগিয়ে চলে যায়। তো এইভাবে ও রেডি হয়ে যায়, বাট আজকে আমি ওকে রেডি করে দিচ্ছি।
তো দেখো, তো ফার্স্টে ওপরে ইউনিফর্মটা পরা হয়ে গেছে, শার্টটা এবার নিচে স্কার্টটা পরিয়ে দিলাম। তো চলো এবার তাড়াতাড়ি করে বেলটা পরাচ্ছি। এবার ঘড়ি তো বলছে টাইম তো হয়ে যাচ্ছে না, ঘড়ি বলছে চলো চলো চলো। তো যাই হোক, এখন প্রায় ওই তোমার 6:45 মতো বাজে। তো মোটামুটি আমরা রেডি হয়েই এসেছি। এবার আমি সকালবেলা কী করি, ঘুম থেকে উঠে তোমার রান্নাঘরে যাবার আগে বাথরুমে সমস্ত কিছু মুখ টুক ধুয়ে আমি একবারে জামাটা চেঞ্জ করে নিই, একবারে সালোয়ার কামিজটা পরে নিই। কারণ যখন আমি বেরোবো তখন ওকে রেডি করব না টিফিন রেডি করব না আমি নিজে রেডি হব, তো সেই জন্য আমি একবারে পরে টোরে রেডি হয়ে থাকি, ওকে নিয়েই শুধু বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা, এইভাবে চলতে থাকবে আমাদের সকাল থেকে শুরু হলো ব্লগ। আশা করি তোমরা নিশ্চয়ই আমার ব্লগগুলো দেখছো, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। অবশ্যই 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 কমেন্ট করো, নাহলে আমরা জানতে পারছি না বা আমি জানতে পারছি না যে তোমাদের কেমন লাগছে। প্লিজ তোমরা কমেন্ট করো, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। তো চলো, মেয়ে মোটামুটি রেডি হয়ে গেছে, এবার ওকে আমি সক্সটা পরিয়ে দেবো।
সো বন্ধুরা, খুব হাঁপিয়ে গেছি, মেয়েকে দিয়ে চলে এসেছি, কারণ মেয়ের আজকে দেরি হয়ে গেছিলো পটি করতে গিয়ে। তো পটি করতে গিয়ে বসেই আছে বসেই আছে। তো যাই হোক, মোটামুটি টাইমের মধ্যেই হয়ে গেছে। তো এদিকে দেখো আমার মোটামুটি ডাল টালগুলো রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে তোমার আদা মৌরি বাটা রেডি। আজকে হবে হচ্ছে বিউলির ডাল আর পোস্ত, কারণ আজকে হচ্ছে তোমার টুইসডে, মঙ্গলবার। মঙ্গলবার আমাদের নিরামিষ হয় বজরংবলী ঠাকুরের। আর ভাতটাও মোটামুটি হয়ে গেছে। তো এবার আমি যাব নিচের গাছে জল দিতে, কারণ কালকে গাছগুলো জল দেওয়া হয়নি, আজকে রোদ্দুরটা ঢোকার আগে গাছে জলটা দিয়ে দেবো। তো চলো।
সো ফ্রেন্ডস দেখো আমাদের মোটামুটি রান্না বান্না কমপ্লিট। এখানে হচ্ছে তোমার বিউলির ডাল রেডি, আদা মৌরি বাটা দিয়ে বিউলির ডাল একদম সুন্দর করে রেডি। বিউলির ডাল মানে বুঝতে পারছো একদম হুড়ুস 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 করে আমাদের খাওয়া হয়ে যাবে, কি তাই বলো বন্ধুরা? আর এখানে দেখো আলু পোস্ত, বিউলির ডাল আর পোস্ত হলে নিরামিষের দিনে আর তো কিছু লাগেই না, আর কিছুই লাগে না, সত্যি বলতে আর কিছু লাগে না। আর এখানে দেখো রয়েছে টক দই, তো গরমকালে টক দই মাস্ট। আর আমি এখানে এখন কাটছি হচ্ছে তোমার ঢ্যাঁড়স আর আলু ছোট ছোট করে, কারণ ঢ্যাঁড়স আর আলুটা একটু ভাজা করবো। এটা আমাদের নিরামিষের দিনে প্রায়ই হয়, ডাল দিয়ে ঢ্যাঁড়স আলুটা ভাজা খেতে খুব ভালো লাগে। তো চলো মোটামুটি রান্না এই হয়েই গেছে। আর বাবি এখানে খেতে বসে গেছেন। তো বাবি খেতে বসে গেছেন হচ্ছে এখানে পোস্ত আর ডাল দিয়ে, সব থেকে ফেভারিট জিনিস ডাল পোস্ত দিয়ে উনি খেতে বসে গেছেন। তো ওনার খাওয়া দাওয়া হোক, আর আমি এখানে এদিকে ঢ্যাঁড়স আর আলুটা ভাজতে চলে যাই।
সো চলো ফ্রেন্ডস, গ্যাস স্টার্ট করে দিলাম, দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে হালকা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আলুটা আগে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে আলুটা একটু ফ্রাই করে নিচ্ছি, খুব ভালো করে নয়, সেমি করে আলুটা ফ্রাই করার পরই আমি ঢ্যাঁড়সটার মধ্যে দিয়ে দেবো, কারণ ঢ্যাঁড়সটাও তো সেদ্ধ হতে হবে। তো চলো ঢ্যাঁড়স দেওয়া হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিলাম একটু হলুদ। আর তোমরা কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নামাবার সময় এর মধ্যে একটু পোস্ত দিতে পারো। তো আর এখানে দেখো বাপির টিফিন রেডি করছে মা। এখানটা হচ্ছে তোমার চিড়ে, চিড়ে দিয়ে দেবে, চিনি দিয়ে দেবে, আর একটা চামচ দিয়ে দেবে। আর যদি ব্যানানা বাড়িতে থাকে তাহলে ব্যানানা দিয়ে দেবে, কারণ বাবি দুপুরবেলা চিড়েটাই বেশি এখন প্রেফার করছে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, তো চিড়েটা খেলে শরীরটাও ভালো থাকে। তো চলো বন্ধুরা, সবাই অফিস বেরিয়ে গেছে মোটামুটি, কিন্তু আমার কর্তামশাইয়ের শরীরটা খুব খারাপ, তো সেই জন্য সে বেরোতে পারেনি আজকে। আর এখানে মা দেখো তোমার বাসনগুলো পুছে পুছে রাখছে। তো আমাদের যে বাসন মাজার মাসি এসে বাসন মেজে দিয়ে গেছে, তো সেইগুলো এবার পুছে পুছে সমস্ত রাখতে হবে। হ্যাঁ, তবে তো আমি ওয়ার্ড্রবের ভেতর ঢোকাতে পারবো, জল শুধু তো আর ওয়ার্ড্রবের ভেতর ঢোকানো যায় না। তো সেইগুলোই আর কি পুছছেন, তারপর আমিও কিছুটা হাত লাগাবো পোছার জন্য। তো চলো বন্ধুরা, আজকে আমার কর্তামশাই অফিস যেতে পারেনি, কারণ হচ্ছে হঠাৎ শরীর খারাপ লাগছে, মাথা ঘুরছে, তারপরে গা হাত পা থরথর করে কাঁপছে, এরকম প্রবলেম হচ্ছিলো। তো সুগারটা মানে প্রেশারটা একদম লো হয়ে গেছে, এমনিতেই লো প্রেশারের মানুষ, আর তার উপরে তোমার প্রেশারটা আরও লো হয়ে গেছে, আর পালস রেটটা একদম কমে গেছিলো। কারণ আমাদের যে প্রেশারে মাপার যন্ত্রটা আছে তার মধ্যেই তোমার পালস রেটটাও দেখা যায়, তো পালস রেটটা একদম দেখলাম লো হয়ে গেছে, তো সেই জন্যই এই প্রবলেমগুলো হচ্ছে। তো আমি বললাম ভালো করে খাওয়া দাওয়া করো, এমনিতে তো মাল্টিভিটামিন খাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এরকম হচ্ছে, সেটাই একটু চিন্তার বিষয়। তো যাই হোক, কোনো অসুবিধা রাত্রিরে কিছু হয়নি, তা এখন ঠিকই আছে মোটামুটি। ভালো করে একটু খাওয়া দাওয়া করলে আবার যথারীতি পালস রেটটাও বেড়ে যাবে। তো চলো, মা এখানে যতটা পাচ্ছেন বাসন পুছছেন, এবার আমি ওদিকে বিছনা টিছনা তুলবো, পরিষ্কার করব। তো দেখি কতটা পোছা হয়, তারপর আমি এখানে হাত লাগাবো। তো বড় বড় বাসনগুলো মোটামুটি আমি পোছা শুরু করে দিয়েছি, এগুলো পুরো শুকনো ড্রাই করে পোছার পর তবে আমি এগুলো ওয়ার্ড্রোবে ঢোকাতে পারবো। তো চলো এটা শুধু পুছে, তারপর আরও অনেক কাজ আছে। আজকে ইচ্ছা আছে নিচে আমার যে কম্পিউটারের ঘরটা, যেখানে আমি আর কি কম্পিউটার শেখাই, তারপর বেটুর ডান্স ম্যাডাম আসে, সমস্ত কিছু বসার ঘরটা, অ্যাকচুয়ালি ওটা কম্পিউটার ঘর প্লাস বসার ঘর, কেউ লোকজন এলেও সেখানে বসে। তো সেটাকে আজকে আমার ভালো করে ডিপ ক্লিন করার ইচ্ছা আছে, কারণ প্রচণ্ড ঝুল হয়েছে, বুঝলে তো বন্ধুরা, প্রচণ্ড ঝুল হয়েছে। তো আর কম্পিউটার টেবিলেও খুব নোংরা পড়েছে, আমার প্রতিদিন একদম পোছার সময় হয় না, আজকে একটু সময় পেয়েছি, আজকে এই কাজগুলো চটপট করে নেব।
সো ফ্রেন্ডস, ওদিকে বাসন টাসন তুলে দিয়ে চলে এসেছি। এখন হচ্ছে তোমার মেয়ের এই যে ব্লগগুলো নিয়ে বসেছি। মেয়ের ব্লগগুলো অ্যাকচুয়ালি কি বলতো, ও অনলাইন অর্ডার দিয়েছিল, ঠিক আছে? অনলাইন অর্ডার দেওয়ার পর কিছুতেই মানে তোমার ঠিক পছন্দসই হচ্ছে না। ব্লগটা এনে খোলার পর মাত্র 50 ব্লগস রয়েছে। এবার ও তো কিছু বানাতেও পারছে না, তো সেই জন্য এটা আমি তোমার রিটার্ন করে দেবো বলে, রিফান্ড নিয়ে নেবো বলে, সেই জন্য আমি এই ব্লগটাকে ভালো করে গুছিয়ে প্যাকেট করে রাখছি। চলো বন্ধুরা, এখানে মা এখন খেতে বসেছেন হচ্ছে ছাতু। মা ছাতুটা খান হচ্ছে পাতিলেবুর রস নিকড়ে, তার টেস্টই আলাদা। এই গরমকালে ঠান্ডা জল, তার সঙ্গে ছাতু, আর তার সঙ্গে যদি পাতিলেবুর রস পড়ে যায় তো জমজমাট। আর এখানে দেখো আমার বিছনা এখনও তোলা হয়নি, তো বিছনাটা আগে তুলবো তারপরে।
সো চলো বন্ধুরা, বিছানা টিছানা ঝাড়া কমপ্লিট। আমি এখন চলে এসেছি এখানে ওয়াশিং মেশিনের কাছে। এখানে সমস্ত জামা কাপড় ওর ভেতর দেওয়া হয়ে গেছে। আমি এবার এখানে সাবান দিয়ে আর এটা চালিয়ে দেবো। তো সাবান দেওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে দিই, টপ লোড হোক আর ফ্রন্ট লোডই হোক, তোমরা সব সময় লিকুইড সোপ ইউজ করবে। তো যে কোনো কোম্পানির লিকুইড সোপ ইউজ করবে, কেননা লিকুইড সোপে হয় কি কোনো রকম অ্যালার্জেটিক ইনফেকশান বা কিছু এগুলো একদমই হয় না।
সো চলো
চলো বন্ধুরা, মেশিনটা কিভাবে চালানো হচ্ছে সেটা তোমরা একবার দেখে নাও। আমি আমার আগের ব্লগে দেখিয়েছিলাম, বাট তাও একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ার্লপুলের। তো ফার্স্টে সুইচটা দেবে, তারপর পাওয়ারে যাবে, পাওয়ারটা অন করবে, করার পর এখানে তুমি প্রোগ্রামিংটা ফিক্সড করবে, তারপর এখানে তুমি জলের মেজারমেন্টটা করবে। এই হচ্ছে পাওয়ার পয়েন্ট প্রোগ্রামের। সো চলো ফ্রেন্ডস, দেখো নিচের ঘরে চলে এসেছি। এসে এবার সমস্ত ঝুলগুলো পরিষ্কার করছি, একদম মোটা হয়ে লম্বা হয়ে লাইটের কাছ থেকে শুরু করে বিভিন্ন রকম কোনা টোনা সবেতে একবারে তোমার ঝুল লম্বা হয়ে গেছে। তো এটা তো একদমই ঠিক নয়। তো আমি একদম সময় পাচ্ছিলাম না, আজকে সেহেতু সময় পেয়েছি, সেহেতু তোমাকে পড়ানো হয়ে গেলে এখানটা ভালো করে ক্লিন করব। তো চলো আজকে।
তো চলো ফ্রেন্ডস, মোটামুটি গোটা ঘরের ঝুল ঝাড়া হয়ে গেছে। এবার আমি কি করছি, ওই কম্পিউটারের টেবিলগুলো যেগুলো জায়গায় ঝুল টুল পড়েছে বা এমনি ধুলো পড়েছে, তো সেই জায়গাগুলো ভালো করে মুছে দিচ্ছি পরিষ্কার করে। আর বলো না, প্রতিদিন পুছছি তাও যে এত ধুলো কোত্থেকে আসছে, মানে তোমাদেরকে কি বলবো। মানে প্রতিদিন যদি আমি টেবিলটা পুছি তবেই টেবিলটা পরিষ্কার থাকবে, আর যদি একটা দিন তুমি গ্যাপ দাও ব্যাস ধুলোর পোচ পড়ে যাবে, পুরো ধুলো ভর্তি হয়ে যাবে, এত মানে বাজে অবস্থা হয়ে যায়। তো যাই হোক, মোটামুটি এখানে টেবিলগুলো পোছা হয়ে গেছে। আর এখানে ভালো করে একটুখানি ঝেড়ে টেড়ে দিচ্ছি, এখানে ঝুল টুলও তো মাথার ওপর পড়েছে। তো চলো এবার সুন্দর করে পরিষ্কার করে আমি ঘরটা ঝাড় দেবো। এই ঘরটাকে আমি সব সময় নিট অ্যান্ড ক্লিন করে রাখি, অ্যাকচুয়ালি আমি প্রত্যেকটা ঘরই তাই করে রাখি, নিট অ্যান্ড ক্লিন করে রাখি। তো চলো প্রত্যেকটা জায়গায় এবার ওনা কোনাগুলো ঝাড় দিয়ে সমস্ত ঝুল টুলগুলো বাইরে বার করতে হবে। তো মেয়ে এখন স্কুলে আছে আর মা ওপরে রান্নাটার দিকে আছে, তো সেই জন্য আমি এদিকটা পুরো ভালো করে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নিয়ে তারপরে আমি এখানে অন্য কাজে যাব। তো এটা ভালো করে ঝুল টুলগুলো বার করছি, ওনা কোনা সব জায়গায় ঝুল ঢুকে যায়, ঝুল ঝাড়লে কি হবে, সব জায়গাতেই ঝুলগুলো একবারে ভেতরে ঢুকে লুকিয়ে বসে থাকে। তো চলো ঝাড়টা দেওয়া হয়ে যাক।
স্কুল থেকে এসে চান হয়ে গেছে, হয়ে এখন এখানে কি করছিলি? কি করছিলি? গরম করছিলি না কি করছিলি দেখা। চল
সো চলো বন্ধুরা, একটুখানি দুষ্টুমি আর একটু খেলু খেলু হওয়ার পর এখন জামা পরতে ব্যস্ত হয়ে গেছে। ভালো করে গাটা স্পঞ্জ করে নিয়ে, মানে পুছে নিয়ে তোমার জামাটা পরছে। জামাটা পিছন দিকে চেনটা পুরোটা নাবানো হয়নি, বুঝলে তো। এবার সেই জন্য কি চিল্লাচ্ছে ষাঁড়ের মতো, দেখো এমন করছে যেন মনে হচ্ছে ওর একবারে কি নাই কি হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি জামাটা পরা ওর কমপ্লিট হয়ে গেছে। এবার ওর চুলটা আঁচড়াবো, দিয়ে ওকে খেতে দেবো। তো চলো বন্ধুরা।
চলো।
আমি দেখাই, আমি দেখাই।
না তুমি বসে যাও, তুমি বসে যাও।
শুরু করো, অল্প ভাতে মাখো শাকটা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, এখন মেয়েকে পড়তে বসিয়েছি, ম্যাডামের সমস্ত টাস্ক কমপ্লিট করছে। আর এখানে ও সন্ধেবেলা কি খাবে সেটাও রেডি করব। মন দিয়ে এখন ম্যাথ কমপ্লিট করছে। তো ম্যাথ কমপ্লিট করার সঙ্গে সঙ্গে আমি ওকে বললাম তুই মুড়িটা খেয়ে নে। তো মুড়ি আর তোমার হচ্ছে পটল আলুর তরকারি দিয়ে মেখে দিয়েছি। আর এখানে দেখো এখনও ইংলিশ 2 আছে, সায়েন্স আছে, SST আছে, এগুলো সব কিছু কমপ্লিট করে তারপরে উঠবে। আর আমার বর এখানে এখন পায়েস খাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর সব সময় আমার পাশে থাকবে আর খুব ভালো থাকবে। তো চলো আজকের মতো বাই বাই।